আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তাহলে চলুন শুরু করা যাক আজকে কিভাবে data shak vaji করতে হয় অনেকটা সহজভাবে। এখানে আমি ডাটা শাকটা কেটে নিয়েছি, দেখুন কিভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা, মরিচ কুচি দিয়ে দিলাম, আর রসুন কুচি দিয়ে দিচ্ছি একটা। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা কত সুন্দর এসেছে, ব্রাউন কালার। এখন আমি শাক দিয়ে দিব সবগুলো, ডাটা শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা দেব না, শাকের পরিমাণটা একটু কমিয়ে এলে লবণটা দেব, তখন দিতে পরিমাণটা ভালো বোঝা যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে শাকটা নেড়ে চেড়ে নেব। দেখুন এখন আমি পানি মিশাবো, এখানে পানি দিয়ে দিব। পানি না দিলে সেদ্ধ হবে না। আপনাদের যদি পানি না লাগে না দিতে পারেন, এখানে পানি দিতে হবে, সেদ্ধ হয়নি শাকটা। একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনাটা ঢেকে দিচ্ছি আমি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবার। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন শাকের পানিটা কতটা কমিয়ে এসেছে। এখন আর আমি ঢাকা দেব না, এখন আমি এরকম ভেজে নেব চেপে চেপে। দেখুন চাপ দিলে পানি বের হয়ে যাচ্ছে। এভাবে ভেজে নিতে হবে।
এইভাবে যদি আপনারা শাক ভাজি খান তাহলে অনেকটা টেস্ট লাগে, অনেকটা মজাদার হয় এভাবে শাকটা ভাজলে। দেখুন কত সুন্দর লাগতেছে আর কতটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিলাম data shak vaji. আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাটা শাক ভাজিটা কত সুন্দর হয়েছে। দেখুন দেখতে কিরকম এমনি হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সহজভাবে আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি data shak vaji. আল্লাহ হাফেজ।